দ্রৌপদী তৈরি করেছিলেন ফুচকা। শুনতে অবাক লাগলেও এরকমই বিশ্বাস প্রচলিত আছে আমাদের মাঝে। মহাভারতে দ্রৌপদী প্রথম ফুচকা তৈরি করেছিলেন। চলুন জানি এটা কিভাবে হলো। দেখবেন কথায় প্রচলিত আছে রন্ধনে দ্রৌপদী। মহাভারতে উল্লেখ পাওয়া যায় যে দ্রৌপদী রান্নাতে খুবই পারদর্শী ছিলেন। যে কোনো রান্না তিনি খুব ভালোভাবে, নিপুণের সহিত সুস্বাদুভাবে রান্না করতেন। আর সেই থেকেই তো রন্ধনে দ্রৌপদী কথাটি আছে। তো যখন পাণ্ডবরা বনবাসে ছিলেন সেই সময় দ্রুপদ কন্যা দ্রৌপদীর সঙ্গে বিয়ে হয় পাণ্ডবদের, আমরা সকলে এটি জানি। তো কুন্তিও সেই সময় বনবাসে ছিলেন। সেই সময় যখন খাবার দরকার পড়ে বা খাবারের ইচ্ছে হয় পঞ্চপাণ্ডবদের, ঠিক সেই সময় কুন্তি দেখেন যে এটি একটি পরীক্ষা নেওয়ার সময়, যে নতুন বৌমা তাদের পাঁচ ভাইকে কি সুন্দরভাবে খাবার রেঁধে দিতে পারেন কি না। সেই ভেবে পঞ্চপাণ্ডবদের বনবাসে কিন্তু সেই সময় খাবার তৈরির বিশেষ কিছু উপকরণ ছিল না। তো কুন্তি তখন দ্রৌপদীকে বলেন যে বিশেষ কিছু নতুন রেঁধে দেখাও যা পঞ্চপাণ্ডবদের ভালো লাগবে। দ্রৌপদী তখন অনেক চিন্তা করে কিছু ময়দা এবং সবজি দিয়ে এই নতুন পদ ফুচকা তৈরি করে ফেলেন, আর যেটি সকলের প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। সবাই আনন্দিত হয়, খুশি হয়, তৃপ্তি পায় এটি খেয়ে। আর তখন কুন্তি দ্রৌপদীকে বর দেয় যে এই খাবার অমরত্ব লাভ করবে। আর তখন থেকেই এখনও পর্যন্ত ফুচকা কিন্তু আমাদের সকলেরই প্রিয়। যদিও এর কোনো প্রামাণ্য পাথুরে প্রমাণ বা কোনো লিপিবদ্ধ বইয়ের প্রমাণ আমরা পাইনি, কিন্তু ফুচকার এই প্রচলিত ধারণা যে দ্রৌপদী এই ফুচকা তৈরি করেছিল সেটি আমরা শুনতে পাই বা দেখতে পাই। এই কথাটি পুরাণ বিশেষজ্ঞদের মত অনুসারে। আরও একটি মত প্রচলিত রয়েছে, সেটি হচ্ছে ঐতিহাসিকরা মনে করেন ঐতিহাসিকরা মনে করেন মগধ সাম্রাজ্য থেকে এই ফুচকা তৈরি হয়। মগধ সাম্রাজ্যের প্রধান ছিল পাটলিপুত্র, বর্তমানে পাটনা। সেইখানে যবে থেকে লিট্টি খাওয়া শুরু হয়, লিট্টির তৈরি শুরু হয়, ঠিক সেই সময় থেকে তার পরবর্তীতে ওই লিট্টিটা অনেকটা দেখবেন ফুচকার মতোই হয়ে যায়। কারণ হচ্ছে লিট্টির ভেতরে ওই মশলা দিয়ে খাওয়ার প্রচলন তখন শুরু হয়, আর সেটি পরবর্তীতে রূপান্তরিত হয়ে ছোট ফুচকায় পরিণত হয়। এই ছিল ফুচকার গল্প। খুব ছোট করে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করলাম, কারণ বড় ভিডিও অনেকেই এখন দেখছেন না। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটুখানি আমার পাশে থেকে কমেন্ট করবেন, কারণ ফেসবুক বা ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখন কমেন্ট করলে তবেই তাকে ভালো বলে গণ্য করা হয়। যদি কমেন্ট বা শেয়ার না করা হয় তাহলে সেটি খারাপ কন্টেন্ট বলে গণ্য করা হচ্ছে।
তাই যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু দিন কমেন্টটা করে, তাহলে আমিও বুঝতে পারবো সত্যি কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে, অন্য কন্টেন্টে যেতে পারবো। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকুন।